হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বলবো দুবাইয়ের পার্টিশন রুম কেমন হয়। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে আসলে দুবাইতে মানুষরা কিভাবে থাকে, কিভাবে জীবনযাপন করে সেগুলো নিয়ে। তো আমি আপনাদেরকে আজকে কিছু ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওগুলোতে আপনি দেখতে পারবেন যে দুবাইয়ের কিভাবে পার্টিশন রুমগুলো আসলে দেয়। তো সাধারণত দুবাইতে যেভাবে হয়, 1 BHK থাকে ফ্ল্যাট, আবার 2 BHKও হয়। 1 BHK যে ফ্ল্যাটগুলো আছে সেগুলাতে 8টা 10টা পার্টিশন হয় এবং 2 BHK যেগুলো হয় সেগুলো 15টা থেকে 20টা পর্যন্ত পার্টিশনে দেখা যায়। এই পার্টিশনগুলো মূলত তারা যেটা বানায় সেটা হচ্ছে আপনার জিপসাম বোর্ড দিয়ে বানায় বা অথবা কাঠ বা নিজেরাই পার্টিশন তৈরি করে নেয়, যেখানে এক একটা রুমের ভিতরে এক একটা ছোট খাট, ফ্যান অথবা এয়ার কুলার থাকে। ম্যাক্সিমাম টাইমে এয়ার কুলার থাকে, কারণ দুবাইতে প্রচণ্ড গরম, এয়ার কুলার ছাড়া আসলে থাকা সম্ভবই না। কেউ চাইলে একা একটা পার্টিশন নিয়েও থাকতে পারে, আবার কেউ চাইলে খরচ বাঁচানোর জন্য দুইজন মিলেও একটা রুমে শেয়ার করে। তবে দুইজনের ক্ষেত্রে স্পেস এবং প্রাইভেসিতে কিছুটা ঘাটতি হয়, সেটা মেনেই চলতে হয়। অনেক সময় এমনও হয় যে একই রুমে বিছানার পাশে আরেকজনের জিনিসপত্রও রাখতে হয়। পার্টিশন রুমের ভাড়া সাধারণত এক একটা রুমের এক একটা সিচুয়েশনে হয়। যেমন কিছু কিছু রুম আপনি 800-তে পেয়ে যাবেন যদি আপনি শেয়ারিং করে থাকেন, আবার 1000, 1200, 1500, 1800 দেরাম পর্যন্ত হয়ে থাকে। এই পার্টিশনের মধ্যে আপনি যদি ভাড়া নেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটা পান, অনেক সময় দেখা যায় যে আপনার ওয়াইফাই বা কারেন্টের বিল বা পানির যে খরচ, এইগুলা আপনি সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন। আর যেটা আপনার আরেকটা জিনিস খেয়াল করতে হবে, যেটা হচ্ছে কম খরচে থাকার জন্য এটা একটা বেস্ট অপশন, বিশেষ করে যারা নতুন আসছেন বা চাকরি খুঁজছেন। অনেক সময় যেটা হয় যে একসাথে যেহেতু থাকতে হয়, অনেক কিছু অ্যাডজাস্ট করে নিজেকে কম্প্রোমাইজ করে দেখা যায় যে দুইটা বা একটা টয়লেটই থাকে, তো সেই ক্ষেত্রে একটু ম্যানেজ করে থাকতে হয়। রান্নাঘরের বিষয়ে যদি বলি, রান্নাঘর আপনি আপনার মতো করে স্বাধীনভাবে রান্না করতে পারবেন। সেই ক্ষেত্রে রান্নাঘরের আপনার যে গ্যাসের বিল, এটা আপনাকে দিতে হবে না, এটা যেখানে যার থেকে পার্টিশন নিচ্ছেন তারাই সেটা বহন করবে। তবে একটু সমস্যা হয় টয়লেটের জন্য, সকালবেলার দিকে একটু খুব ঝামেলা হয়ে যায়, কেন এক একটা পার্টিশনে দেখা যায় যে যদি 1 BHK ধরেন তাহলে প্রায় 15-16 জন থাকে, আবার যদি 2 BHK ধরেন যে প্রায় 30 জনের মতো লোক থাকে। তো সেই সময় একটু প্রেশার পড়ে যায়। এর মধ্যে আবার আরেকটা বিষয় নতুন চোখে পড়লো, সেটা হচ্ছে আমরা রিসেন্টলি যেটা আমি দেখলাম যে খুব শীঘ্রই হয়তোবা দুবাই সরকার নতুন নিয়ম চালু করতে যাচ্ছে, যেখানে অতিরিক্ত পার্টিশন করা বা ফ্ল্যাটগুলোকে নিষেধ করা হবে, বিশেষ করে যেখানে বেশি মানুষ কম, কমন স্পেস কম আর নিরাপত্তার ঘাটতি আছে। ইভেন আপনার এমনও হতে পারে যে তারা 6 মাসের মধ্যে অনেককে বলে দেবে যে পার্টিশন ভেঙে ফেলতে। তাই যারা এখনও বাসা নিচ্ছেন বা তাদের নেওয়া চিন্তাভাবনা আছে, তাদেরকে আমি বলবো যে অবশ্যই নেওয়ার আগে আপনি তাদের সাথে কথা বলে ক্লিয়ার হয়ে নেন।
এই ভিডিওতে আমি যেসব ফ্ল্যাট দেখিয়েছি সেগুলো একদমই বাস্তব, যেখানে মানুষ এখনও থাকছে। আপনি নিজের চোখে দেখতে পারবেন পার্টিশনের ভিতরের পরিবেশ, শেয়ারিং সিস্টেম আর খরচ কমানোর মানুষের একটা উপায়। অনেক পার্টিশন অনেক সুন্দর হয়, অনেক কালারফুল হয়, অনেক সাজানো থাকে, আবার কিছু কিছু পার্টিশন খুবই নোংরাও থাকে। তো এটা হচ্ছে একটা রান্নাঘর এবং রান্নাঘরে ফ্রিজও থাকে, আপনার ওভেন থাকে, ওয়াশিং মেশিন থাকে, খুব নিজের মতো করে ইউজ করতে পারবেন। আর যেটা হয় যে ক্লিনার এসে আপনার প্রত্যেকদিন সকালবেলা এসে ক্লিন করে দিয়ে যায়। সেটা হচ্ছে পার্টিশনের ভিতরে করে না, বাইরেই তারা ক্লিন করে। তো এটাই আসলে দুবাইয়ের লাইফ স্টাইল, যেখানে রংচং ভবনের ভিতরে সাদামাটা সংগ্রামী গল্প আছে। আপনি যদি দুবাইয়ের পার্টিশন রুম খুঁজে থাকেন এবং এই ভিডিও কাজে লাগবে আমি আশা রাখি, তাহলে শেয়ার করে দেন আপনার বন্ধুদের সাথে। আর কোন এলাকার ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সেখানে গিয়ে বাস্তব অভিজ্ঞতা তুলে ধরতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।